আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কীভাবে সিম এমবি কিনবেন, ঠিক আছে? অনেকেই অনেকভাবে এমবি কেনেন, তো লস হয়ে যায়, এমবির দাম বেশি অনেক, ঠিক আছে? SMS দেখে তো আপনি এমবি কিনবেন, SMS কি অফার আছে নাকি ওইটা দেখে কিনবেন। তাছাড়াও আপনার সিমে অনেক অফার থাকে যেগুলো আপনি জানেনই না, ঠিক আছে? তো প্রথমে আপনি ডায়াল প্যাডে ঢুকবেন, ঢোকার পরে *121 লিখবেন, ঠিক আছে? এইটা লিখে আপনি সব অফার পাইবেন। *121# লিখবেন, লিখে আপনি যেই সিমে এমবি কিনতে চান ওই সিম সিলেক্ট করবেন। আমি রবি সিমটা সিলেক্ট করলাম। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তো বুঝতে পারবেন সব কিছু। এই দেখেন এক নাম্বারে কী আছে, দেখেন এক নাম্বার আছে ব্যালেন্স প্যাকেজ, দুই নাম্বার আছে মিনিট অফার। আপনি যদি মিনিট কিনতে চান তাহলে এখানে 2 লেখেন। যদি ইন্টারনেট অফার 3 নাম্বার আছে, ইন্টারনেট কিনতে চান তাহলে 3 লেখেন। 4 নাম্বার আছে মাই অফার, মাই অফার 4 লেখেন যদি আপনি মাই অফার দেখতে চান। লোন নিতে চাইলে 5 লেখেন, SMS কিনতে চাইলে 6 লেখেন, ঠিক আছে? অন্য অন্য অপশন চাইলে যে মোড লেখেন 8 লেখেন। তো আমরা এখন কিনবো হলো ইন্টারনেট, ঠিক আছে? তার কারণে ইন্টারনেট আছে হলো 3 নাম্বারে, তো এখন আমরা 3 দেবো এখানে। এই তো 3 দিয়ে এসে সেন্ড করে দিলাম, ডান পাশে যে সেন্ডটা এখানে সেন্ড করে। ও কানেকশন একটু প্রবলেম, তো বেশি দেরি করে এলেছি, তো এখানে সমস্যা নাই। আবার দেখতেছি মানে লেট করলে একটু ইন্টারনেট প্রবলেম দিব, এটা সবার ক্ষেত্রে দিব, বেশি লেট করা যাবে না আর কি। তো এটা তো বোঝাই দিছি কোনটা। তো আমরা 3 নম্বরে দেখবো ইন্টারনেট অফার, এই যে 3 লিখলাম, 3 লিখে সেন্ড করে দিলাম। দেখেন প্রথমে কি আছে 15 জিবি 7 দিন, 2 জিবি, 4 জিবি, এইভাবে আপনি দেখে নেবেন, ঠিক আছে? আমার এটা ভালো লাগলো না, এই যে দেখেন ছোটো নিচে নেক্সট আছে স্টার চিহ্ন। এখন যদি আপনি স্টার চিহ্ন দেন এখানে তাহলে নেক্সটে যেতে পারবেন। এই দেখেন আমি স্টার চিহ্ন দিয়ে সেন্ড করে দিলাম। তখন আমি নেক্সটে যাবো, দেখি নেক্সটে কী অফার আছে। এই দেখেন আনলিমিটেড ডাটা প্যাক 9 নম্বরে আছে, 12 জিবি আনলিমিটেড ডাটা প্যাক 3 ঘন্টা সবগুলো। আপনি যদি নেক্সটে যেতে চান তাহলে স্টার দিবেন, কিন্তু আমি নেক্সটে যাবো না, আমি আনলিমিটেড অফার দেখবো, তাই 9 যাবো, ঠিক আছে? 9 যাই দেখবো আনলিমিটেড কী অফার আছে। এই দেখেন আনলিমিটেড ডাটা 3 ঘন্টা 27 টাকা, আনলিমিটেড ডাটা একদিন 97 টাকা, আনলিমিটেড ডাটা 7 দিন 240 টাকা, আনলিমিটেড ডাটা 30 দিন 897 টাকা। আপনি যদি ব্যাগ আসতে চান মানে আগের জায়গায় আসতে চান তাহলে হ্যাশ চিহ্ন দেবেন। এই তো আমি হ্যাশ চিহ্ন দিয়ে আবার সেন্ড করে দিলাম, তাহলে আমার আগের জায়গায় নিয়ে আসবো। এখন আমি আবার নেক্সট যাইতে চাই, নেক্সট গেলে আপনি স্টার চিহ্ন দিতে হইব, আপনার যেখানে যেই চিহ্নটা দেখাইব, এই স্টার চিহ্ন দিলাম, এই স্টার চিহ্ন দিয়ে নেক্সট গেলাম। পরবর্তীতে আমার এটা ভালো লাগলো না, আবার নেক্সটে যাবো, এই আবার নেক্সটে গেলাম, ঠিক আছে? নেক্সটে যাওয়ার পর আনলিমিটেড ডাটা প্যাক। তো এখন আমি ব্যাগে আসবো, আবার ব্যাগে আসলাম। তো আপনারা কীভাবে কিনবেন এটা আমি শিখিয়ে দিতেছি, ঠিক আছে? এই দেখেন আপনি 12 নাম্বার, যে 12 নাম্বার 18 জিবি 30 দিন 498 টাকা, এই অফারটা আপনি কিনবেন। এটা কই নাম্বারে আছে? আপনার 498 টাকা আপনার ফোনে রিচার্জ থাকতে হবে, ঠিক আছে? আপনি রিচার্জ করে নেবেন আপনার ফোনে 498 টাকা। পরে দেখেন 12 নাম্বার আছে, আমি 12 লিখলাম, 12 লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে যে আপনার অ্যাক্টিভ, দেখেন 1 নাম্বারে অ্যাক্টিভ, 2 নাম্বারে অ্যাক্টিভ। এখন আপনি 1 নাম্বারে 1 দিবেন, 1 দিয়ে যদি আপনি টাকা থাকে আপনার ফোনে, যত টাকা 498 টাকা, টাকাটা যদি থাকে তাহলে কিনা হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমি কিনবো না তাহলে 1 দিলাম না। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কিনবেন। তো ভিডিও দেখেন আর ট্রাই করেন, মনোযোগ দিয়ে ভিডিও করেন, অবশ্যই আপনিও কিনতে পারবেন।